কিন্তু আমাদের সমাজে এ পর্দা তো উঠেই গিয়েছে, পর্দা সম্পূর্ণ উঠেই গিয়েছে। সেই পর্দাকে করো, ঘরের মা বোনদেরকে পর্দায় রাখো। এই নবীনা মেহফিল দিয়েছেন, এখান থেকে কিছু নিয়ে যান, নইলে আমি বক্তা বলবো, আমি বলে এখান থেকে বেরিয়ে যাব, আপনারা শুনে এখানে কাপড় ঝেড়ে দিয়ে উঠে যাবেন, এটা কোনোদিন হতে পারে না। ময়দানে মাহশরের সময় আপনাকে হিসাব দিতে হবে। বক্তারা আপনাদের কাছে গিয়ে বলেছিল, ইমাম সাহেব প্রত্যেক জুমাতে বায়ান করেছিল, আপনারা কেন শুনেও শোনেননি? তার জন্য একটা কঠিন আয়াত বলে যায়, পারা নাম্বার 9, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বললেন, একটা কঠিন জাহান্নামকে আমি তৈরি করে রেখেছি। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, ওই জাহান্নামে যাবে ওই সমস্ত জিন এবং ওই সমস্ত ইনসান। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, যাদের হৃদয় অন্তর দিয়েছিলাম আমি আল্লাহ, দিমাগ দিয়েছিলাম, বুঝেও তারা বোঝেনি, যাদের চোখ দিয়েছিলাম দেখেও তারা দেখেনি, যাদেরকে কান দিয়েছিলাম শুনেও শোনেননি। এখানে আমি ওয়াজ করে চলে যাচ্ছি, আপনারা শুনছেন আমার কথা, বাড়িতে গিয়ে আমার কথাটা শুনেও শোনেননি। প্রত্যেক জুমাতে আপনারা মসজিদে যাচ্ছেন, ইমাম সাহেব বায়ান করছেন, আপনারা শুনছেন, শুনেও শোনেননি। আল্লাহ তাআলা বললেন, বালহুম আদাল, এরা হলো চতুষ্পদ জানোয়ারের থেকেও আরো নিকৃষ্ট। চতুষ্পদ জানোয়ার কতটা কঠিন ব্যাপার। কিন্তু মানুষ তো আশরাফুল মখলুকাত, মানুষ তো সুন্দর করে আল্লাহ তাআলা পাঠিয়েছে, মানুষকে তো সুন্দরভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কেন আল্লাহ তাআলা বললেন এই মানুষগুলো দু পায়ের চার পায়ের জানোয়ারের থেকেও নিকৃষ্ট? বালহুম আদাল। তারপরে বললেন উলাইকা হুমুল গাফিলুন, এদেরকে আমি কঠিন আযাবের মধ্যে এদেরকে গ্রেফতার করে নেব। ওই সমস্ত মানুষগুলোকে যারা শুনেও শোনেনি, বোঝেও বোঝেনি, দেখেও দেখেনি, তাদেরকে আমি কঠিন আযাব মধ্যে তাদেরকে আমি গ্রেফতার করব। হাজেরানে মজলিস, সেই নবীর সুন্নতকে আমার আপনার অন্তরে, আমার আপনার লাইফ স্টাইলে রাখুন। মরণের আগ পর্যন্ত সুন্নতকে জিন্দা করুন। আপনার মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, রাস্তাতে আপনি হেঁটে হেঁটে যাবেন, আপনাকে লোক দেখলে সালাম দেবে, আর আপনাকে লোক দেখলে সম্মান দেবে। যখন এই সুন্নতকে আপনি ছেড়ে দেবেন, আপনি এখানে বেইজ্জত হবেন, আপনি ওখানে বেইজ্জত হবেন, ওই মোড়ে বেইজ্জত হবেন, এই মোড়ে বেইজ্জত হবেন। আজ মুসলমান মার খাচ্ছে কেন? কিতাবুল্লাহ ওয়া সুন্নতে রাসূলুল্লাহ, এই দুটো জিনিসকে মুসলমান ছেড়ে দিয়েছে, পথ ভ্রষ্ট হয়ে গিয়েছে। এই দুটো জিনিসকে যদি ধরতে পারেন, জার্মানের বিখ্যাত ডক্টর মিস্টার কুক তিনিও চ্যালেঞ্জ ছুড়ে দিলেন জার্মানের ছেলেমেয়েদেরকে, বলছে শোনো এ জার্মানের ছেলেমেয়েরা, আমি মিস্টার কুক বলছি, কেউ যদি কিতাবুল্লাহ ওয়া সুন্নতে রাসূলুল্লাহকে ধরতে পারে, আমি জার্মানের বিখ্যাত ডক্টর মিস্টার কুক বলছি, তার ভবিষ্যৎ জীবনটা উন্নতির চরম সেখানে পৌঁছে যাবেন। বলুন সুবহানাল্লাহ। মুহাম্মাদের প্রত্যেকটা সুন্নতকে বিজ্ঞান হার মেনে গিয়েছে। বিজ্ঞান রিসার্চ করে দেখছে মুহাম্মাদের সুন্নতের ভেতরে কি আছে, কি আছে মুহাম্মাদের সুন্নতের ভেতরে, যে মুহাম্মদ এই সুন্নতগুলো দিয়েছে, কি ব্যাপার মুহাম্মাদের সুন্নত রিসার্চ করে দেখছে। রিসার্চ বিজ্ঞান তো এই কদিন আবিষ্কার হয়েছে খুব বেশি, 1400 বছর আগে রসুল আমার বিজ্ঞানের বিজ্ঞান ছিলেন, তিনি বলে দিলেন তোমরা গোলগাটের উপরে কাপড় পরিধান করো, মুখে দাড়ি রাখো, মাথায় টুপি রাখো, যখন খানা খাবে দস্তর খানা বিছিয়ে খানা খাও, পেশাব পায়খানা যখন যাবে তোমরা বাম পাদে দিয়ে পেশাব পায়খানায় ওঠো। কেন ওঠো? কেউ কি কোনোদিন একটু ভেবেছি রসুল কেন বললেন বাম পাদে তোমরা পেশাবখানায়, বাম পাদে তোমরা বাথরুম রুমে ঢুকবে? কেন ভাই, কেন কেন? মনে রাখবেন, প্রত্যেকটা মানুষের ভর থাকে, প্রত্যেকটা মানুষের জোর থাকে ডান দিকে। মানুষ ডান দিকটা বেশি ভর পায়, ডান হাতে ক্ষমতা বেশি থাকে, ডান পায়ে ক্ষমতা বেশি থাকে। আপনি যখন বাথরুমে ঢুকবেন দোয়া বলে ঢুকবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। যখনই আল্লাহ রাসূল বললেন এই দোয়াটা বলে যখন কেউ বাম পাটা দিয়ে বাথরুমে ঢুকবে, সঙ্গে সঙ্গে বাথরুমের ভেতরে জিন মানুষ খাব্বিস জিনের চোখে পর্দা পড়ে যায়, তোমার লজ্জার স্থান আর সে দেখা পায় না। এবারে আসি কেন বাম পাতে ওঠার কথা রসুল বলল। বিজ্ঞান রিসার্চ করে দেখছে প্রত্যেকটা মানুষের ডান দিকের ক্ষমতা শক্তিটা বেশি থাকে। আল্লাহ না করুক, যখন আপনি পিসাবখানায় যখন বাথরুমে যখন বাম পা দিয়ে উঠবেন, যদি আপনার ইন্তেকালটা ওই সময় হয়ে যায়, যখন আপনার জানটা ওই সময় কবজ করে নেওয়া হবে, ডান দিকের ভরটা বেশি থাকার কারণে বাম পা কিন্তু ভেতরে আছে, বাম পা ভেতরে, ডান পাটা কিন্তু বাইরে। যখন আপনার জানটা কবজ হয়ে যাবে, আপনার ভরটা ডান দিকে দিয়ে আপনাকে ডান দিকে ফেলে দেওয়া হবে, তাহলে আপনার মৌতটা কোথায় হলো? বাথরুমের বাইরে হয়ে গেল। বুঝতে পারছেন? যখন আপনি বাথরুম থেকে বেরোবেন কোন পা দিয়ে? ডান পা দিয়ে। ডান পা বাথরুমের বাইরে আছে।
পা বাথরুমের ভেতরে আছে। আল্লাহ না করুক, আপনার মউতটা ওখানে যদি হয়ে যায়, ডান পা বাইরে থাকার কারণে বিজ্ঞান রিসার্চ করছে, তার ঝাঁকুনিটা, তার ওয়েটটা ডান দিকে চলে আসবে, সঙ্গে সঙ্গে তাকে ডান দিকে ফেলে দেওয়া হবে। তার ইন্তেকালটা পায়খানা বাথরুমের ভেতরে হলো না, তার ইন্তেকালটা বাইরে হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেছেন রসুলের সুন্নাত বিজ্ঞানী রিসার্চ করছে। রসুল কেন বললেন যে মসজিদে তোমরা ডান পা দিয়ে ওঠো, আর যখন মসজিদে নামবে বাম পা দাও? কেন? কেন? যখন কোন বান্দা বান্দি মসজিদে দরুদ পড়ে যখন ডান পাটা দিয়ে মসজিদে যখন প্রবেশ করে, বিজ্ঞান রিসার্চ করে দেখছে যখন ইন্তেকালটা হয়ে যাবে, ডান পা ভেতরে বাম পাটা বাইরে, তখন তাকে সাপোর্ট দেওয়া হবে ডান দিকে, তখন তার ইন্তেকালটা মসজিদের ভেতরে হয়ে গেল। আর যখন মসজিদ থেকে কেউ বাইরে বেরোবে, আল্লাহ রসুল বললেন ডান পাটা ভেতরে থাকবে, বাম পাটা তুমি বাইরে দেবে, তোমার ঝাঁকুনিটা, তোমার ওয়েটটা বাইরের দিকে, ভেতরের দিকে হয়ে যাবে। ডান পাটা যখনই তোমার ভেতরে আছে, যখনই তোমার ইন্তেকাল হয়ে যাবে, তোমার ঝাঁকুনি, তোমার ক্ষমতাটা মসজিদের ভেতরে করে দেবে, তোমার ইন্তেকালটা মসজিদের ভেতরে হবে। বলুন সুবহানাল্লাহ। রসুল কি সুন্নত শিখিয়েছে আমাদের? রসুল কেন বললেন তোমরা কাপড় পরিধান করো গোলগাটের ওপরে? আমাদের সমাজের যুবকেরা প্যান্ট পরে গোলগাটের নিচে। কিছু কিছু মুরব্বীদের নামাজের সময় দেখা যায় মসজিদে গোলগাটের নিচে লুঙ্গি ঝুলে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা অহংকারের কাপড় গোলগাটের নিচে পরিধান করে, যুবকেরা শোনো, তাদেরকে লোহার বেড়ি পরিয়ে দিয়ে পায়ে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করে দেবে। আল্লাহ রসুল হাদিস বলে দিলেন, অহংকারের কাপড় গোলগাটের নিচে। আমার যুবকেরা খবরদার, তোমরা প্যান্ট বলো, লুঙ্গি বলো, গোলগাটের নিচে পড়তে যেও না। ভয়ানক একটা ব্যাপার। বিজ্ঞান রিসার্চ করছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নতটা তিনি কেন বললেন? গোলগাটের ভেতরে এমন কি জিনিস লুকিয়ে আছে? বিজ্ঞান রিসার্চ করে করে বিজ্ঞানের চোখ খুলে গিয়েছে। বিজ্ঞান দেখছে যে এই গোলগাটের ভেতরে কম বেশি বেশিরভাগ গোলগাটের ভেতরে হরমোন জাতীয় জিনিস তাপমাত্রায় বেশি থাকে। আর এই হরমোনটা যদি বাইরের বায়ু, তাপ, আলো, হাওয়া যদি না পায়, ওটাকে যদি চাপা দেওয়া হয়, মানুষ কিন্তু মারা যাবে, মানুষের রোগ আক্রান্ত রোগে পড়ে মারা যাবে। আর যদি এই গোলগাটটা বাইরে থাকে, একে হাওয়া দিতে হবে, একে বাতাস দিতে হবে, একে রোদ দিতে হবে। যখন এ বায়ু, হাওয়া, রোদ যখন এই তাপমাত্রা পাবে, তখন হরমোনটা ঠিক থাকবে, যার কারণে মানুষ সুস্থ থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা সুন্নাত, ছোট ছোট সুন্নাত আমার আপনার জিন্দেগিতে আনতে হবে। আমার আপনার জিন্দেগিতে প্রত্যেকটা সুন্নত, বাড়িতে সুন্নত চালু করবেন, আমার আপনার জিন্দেগিতে সুন্নত চালু করবেন, বাচ্চাদেরকে দিয়ে সুন্নত চালু করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত বললেন, তোমরা যখন খানা খাবে এই আঙুলগুলো সুন্দর করে চাটতে থাকো, চাটতে থাকো। বিজ্ঞান রিসার্চ করে দেখছে যে মুহাম্মদ আরবি কি বলে, আঙুল চাটতে কেন বলে? বিজ্ঞান রিসার্চ করে দেখছে যে মুহাম্মদ তো একটা আশ্চর্য কথা বলেছে। বিজ্ঞানের চোখ খুলে গিয়েছে। বিজ্ঞান বলছে যখন কোনো মানুষ খাবার পরে আঙুলগুলো যখন চাটতে থাকে, এই আঙুলের একটা লালা জাতীয় জীবের ভাব বেরোয়, ওই লালা জাতীয় জিনিসটা যখন ওই মানুষটার পেটে যাবে, ওই খানাকে ওই লালা জাতীয় জিনিসগুলো হজমের বৃদ্ধি বাড়াবে। বলুন সুবহানাল্লাহ। ছোট ছোট সুন্নতগুলো আমার আপনার জিন্দেগিতে প্রত্যেকটা সুন্নত, রসুলের প্রত্যেকটা সুন্নত, একটাও সুন্নত ভুল হয়নি। রসুলের যারা ভুল বের করতে গিয়েছে তারা রসুলের দিবানা হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আপনার সুন্নত জিন্দেগিতে আনুন, আপনার বাড়িতে চালু করে দেন। মা বোনদেরকে পর্দার সাথে রাখুন, তাদেরকে পর্দার সাথে রাখুন, তাদেরকে বোরকা হিজাবের সাথে রাখুন। কিন্তু আমাদের সমাজে বড় খারাপের কথা, এমন হিজাব বোরকা উঠেছে পর্দার থেকে আরো বেপর্দা হয়ে গিয়েছে। এমন এমন পড়ছে, সব টাইট ফিটিং জামা পড়ছে, সমস্ত কিছু গঠন তার পরিষ্কার বোঝা যাচ্ছে। ফ্যাশন বোরকা, এরকম বোরকা পরা হারাম। ঢিলে ঢালা কাপড় পরে সুন্দর করে ঢেকে রাখতে হবে। আমাদের মা বোনেরা আবার দেখা যায় তারা ভুরু ফেলাপ করে, করে কি করে না বলুন? করে। আমাদের মা বোনেরা করছে, করবেন না মা, নিষেধ আছে, আল্লাহ রসুলের লানত আছে। ভুরু ফেলাপ তোমরা করতে যেও না। বিজ্ঞান রিসার্চ করে দেখছে মোহাম্মদ কি বলে, ভুরু ফেলাপ করতে নিষেধ কেন করে? বিজ্ঞান রিসার্চ করে দেখছে এই ভুরুর ভেতরে এমন একটা চুল আছে, যেই চুলটা যখন ভুরু ফেলাপ করার সময় ওই চুলটা যদি আঁচড়ে, ওই চুলটা যদি কেটে বাদ হয়ে যায়, ওই মানুষটা পাগলা হয়ে যাবে। আর পাগলা হয়ে গেলে ওই মানুষটা খুব তাড়াতাড়ি মারা যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলে দিল, মা বোনেরা ভুরু ফেরাপ তোমরা করো না। বিজ্ঞান হার মেনে গিয়েছে, মোহাম্মদ আরবি যেটা বলেছে সত্য বলেছে। বলুন সুবহানাল্লাহ। বিজ্ঞান রিসার্চ, বিজ্ঞান এখনো পর্যন্ত কোরআনকে নিয়ে, আমার নবীকে নিয়ে তারা রিসার্চ করতে রিসার্চ করতে করতে কিয়ামত এসে যাবে, তাও আমার রসুলের একটা তারা ভুল বের করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। সেই রসুলকে আমরা ছেড়ে দিয়েছি, সেই রসুলকে আমরা মোহাব্বত, রসুলের প্রেম, রসুলের আখলাক আদবকে আমরা ছেড়ে দিয়েছি। আমাদের জিন্দেগি ওঠা বসা চাল চলন আমার রসুল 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 রসুলের মতন হওয়া দরকার। ছোট ছোট বাচ্চাদেরকে রসুলের কথা বলো, রসুলের জীবনী তাদের হাতে দেন। আপনি মোবাইল দিচ্ছেন, ওই বাচ্চাটা ফ্রি ফায়ার গেম খেলছে, মনে রাখবেন ওই বাচ্চাটার আপনার কপালে ওর ভাতটা কিন্তু বেশি দিন জুটবে না। যদি রসুলের সুন্নাত, রসুলের হাদিস তার হাতে তুলে দেন, ওই বাচ্চা যখন পড়বে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে মা আব্বার পায়ের তলায় জান্নাত, ওই বাচ্চা পড়তে থাকবে, রসুলের জীবনী পড়বে। যখন ওই বাচ্চা বড় হবে, ওই বাচ্চা দেখবে যে আল্লাহ রসুল বলেছে আব্বা মাকে ভালোবাসতে, আব্বা মাকে সম্মান করতে। ওই বাচ্চাটা যতদিন আপনি বুড়ো বয়সে বেঁচে থাকুক না কেন, ওই বাচ্চাটা আপনার খেদমত করবে, আপনাকে ভালোবাসবে। আর যদি এই বাচ্চাদেরকে এই বয়স থেকে রসুলের সুন্নত থেকে দূরে ছেড়ে দেন, মনে করবে আপনার কপালে খুব বড় কষ্ট আছে, আর কিছুই না, আর কিছুই না। বয়ান লম্বা। এই মাহফিলে তোমরা আসবে, বারবার আসবে, মনে রাখবে কোন ড্যান্স হাঙ্গামাতে ফাংশনে আপনারা যাবেন না, আপনারা সেখানে যাবেন না। এই নবিয়ানা মাহফিলে আসো। হয়তো আমাদের ঘরের যুবকের একটু ভুল করেছে, নামাজ ছেড়ে দিয়েছে, হয়তো অনেক কিছু খারাপ কাজ করে ফেলেছে, শয়তানের ওয়াসওয়াসা ধোকাতে অনেক কিছু গুনাহ করে ফেলে দিয়েছে। তোমরা যখন এরকম নবিয়ানা মাহফিল হবে, তোমরা আগে আগে এসে বসবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের এলান হয়েছে, যুবকেদেরকে আগে নিয়ে গিয়েছে। যুদ্ধতে তো যুবকই দরকার। যুদ্ধতে বাচ্চাদেরকে একটু চুপ করান। এই যুবক 313 জন বদরের যুদ্ধেতে 313 জন সমস্ত সাহাবা ছিল যুবক। সেই যুবক সাহাবা দাঁড়িয়ে উঠে গিয়েছে। যুবকদেরকে একটু করি নাকি? এদেরকে করার দরকার আছে না নাই বলুন? হ্যাঁ, 313 জন বদরের যুদ্ধতে নবী এলান করে দিয়েছে যুদ্ধ হবে, চলো। 313 জন যুদ্ধতে, বদরের যুদ্ধতে যুবক সাহাবা দাঁড়িয়ে গিয়েছে, যুবক সাহাবা দাঁড়িয়ে গিয়েছে। ওখানে বয়স্ক সাহাবাদের কোনো কাজ নাই, কারণ ওরা ঠিক করতে পারবে না। যুবক সাহাবা বলে একদম ধকল দিয়ে কাফিরদের সাথে মোকাবেলা তাদের করার ক্ষমতা আছে। আমার যুবক ভাইদেরও যুদ্ধ করার ক্ষমতা আছে না নাই? এক্ষুনি যদি বলে চলো ধর্মতলায়, নবীর বিরুদ্ধে কটূক্তি করা হয়েছে, আম্মা জান আয়েশার বিরুদ্ধে কটূক্তি করা হয়েছে, আমরা যুবক ছেলে হাত তুলে দেখাই যে আমরা যেতে পারবো কি পারবো না? পারবো তো? পারবো তো? খুব তাড়াতাড়ি হবে। আখিরি জামানায়, এই জামানাটা খুব কঠিন। ভাইরা আমার, টাকার পিছনে বেশি ছুটুনি। টাকা তো থাকবে, কিন্তু মরণের সময় টাকা থাকবে না। একটু নবী নবী করো, নবীর পিছনে একটু যাও, নবীকে একটু চেনো, নবীকে একটু প্যার করো, নবীকে মহব্বত করো। এই যুবকেরা শোনো, তোমাদের নিয়ে ওয়াজ করছি একটু। আল্লাহ রসুল মসজিদে নববী শরীফের মধ্যে দাঁড়িয়ে আছে। এক একটা সাহাবা উঠে দাঁড়িয়ে উঠেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ভালো লাগে সারা রাত আমি কোরআন তেলাওয়াত করব। আরেকটা সাহাবা উঠে দাঁড়িয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
হুজুর, আমার ভালো লাগে সারা রাত আমি কোরআন তেলাওয়াত করব। আর একটা সাহাবা উঠে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার ভালো লাগে সারা মাস, সারা রমজান মাস এবং রমজানের মাইনা মাসগুলো আমি রোজাতে কাটিয়ে দেব। আল্লাহ রসুলের কাছে এক একটা সাহাবা যে যার ভালোবাসার কথা জাহির করেছে। ভালোবাসতে হবে নবীকে, ভালোবাসতে হবে নিজের মাকে, ভালোবাসতে হবে নিজের আব্বাকে, ভালোবাসতে হবে হালাল তরিকায়, হারাম তরিকায় নয়। আমাদের ইয়ং ছেলেরা, তোমরা বলো, ভালোবাসা বেশি কার সাথে করো? বাপের সাথে না মার সাথে? রাত 3টের সময় গভীর রজনী হয়ে গেল, মোবাইলে একটা মিস কল এসে গেল। মিস কলটা উঠছে টুনি টুনি টুনি, বিউটি বিউটি। হাসবে না, হাসলে হবে না, বন্ধ, আমি ছোট করে দেবো, বন্ধ করে দেবো। আমি বোঝাতে চাচ্ছি, আমি হাসিটা তো লজ্জার বিষয়, আমি বোঝাতে চাচ্ছি বাস্তব এটা হচ্ছে। গভীর রজনী হয়ে গেল, আকাশ থেকে পানি বর্ষিত হতে আরম্ভ করলো। রাত গভীর 3টের সময় তোমার ফোনে একটা মিস কল এসে গেল। দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা, দেখা যাচ্ছে টুনি, দেখা যাচ্ছে সুইটি। গভীর রাত, কি হয়েছে? তোমার সাথে বাটার ওই নদীর তীরে আমি এক্ষুনি দেখা করতে চাই। যুবকেরা বলো, আমরা সেখানে যত পানি হোক না কেন, যত বৃষ্টি হোক না কেন, ঘুমকে হারাম করে দিয়ে ওই বাটার নদীর ধারে আমরা যাব কি যাব না? যাব? বলছে যাব। এই ভালোবাসাটা সম্পূর্ণ হারাম। মনে রেখে দেবে, ভালোবাসা জায়েজ তরিকা ভালোবাসতে হবে। ভালোবাসাটা জায়েজ। আপনার স্ত্রীকে ভালোবাসো, বিয়ের পরে স্ত্রীকে ভালোবাসাটা জায়েজ। আল্লাহ রসুল আয়েশাকে ভালোবেসেছিল বিয়ের আগে না বিয়ের পরে? ভালোবাসা নিজের মার সাথে করো জায়েজ, ভালোবাসা নিজের আব্বার সাথে করো জায়েজ, ভালোবাসা মসজিদের ইমামের সাথে করো, আলেম ওলামার সাথে করো, এটা জায়েজ। কোন মনে রেখে দেবে, গায়ের মাহরুমের দিকে তুমি যদি একবার চোখ তুলে তাকাও, চোখটা দ্বিতীয়বার কিন্তু তুমি তাকাবে না। একবার তাকিয়েছ, দ্বিতীয়বার আর কিন্তু তাকানো যাবে না। যদি বলি আর একবার দেখি, ইচ্ছা যাচ্ছে দেখি, আর একবার তুমি ঘুরে দেখেছো, সঙ্গে সঙ্গে তোমার নামায় আমলে গুনাহগার বলে তোমাকে গুনার নামায় তোমাকে লেখা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা দয়া করে বান্দা দেখুন, যখন ফেরেশতা লিখবে, আল্লাহ পাক বলছে, ফেরেশতা তোমরা দাঁড়াও, ওকে তওবা করার সুযোগটা দাও, ওকে তওবা করার সুযোগ দাও। যখন তওবা করে নেবে বান্দা, সঙ্গে সঙ্গে ওই গুনাহটা মাফ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের কাছে সমস্ত সাহাবারা যে যার ভালোবাসার কথা বলল। আবু বকর সিদ্দিক সামনে বসে আছে। আবু বকর সিদ্দিক উঠে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ভালো লাগে একটা জিনিস। এ আবু বকর রে, কি ভালো লাগে? আল্লাহ রসুলকে আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার ভালো লাগে সারাক্ষণ আপনাকে দেখতে আবু বকরের ভালো লাগে। আল্লাহ রসুলকে বলছে আবু বকর সিদ্দিক, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মনে হয় সারাক্ষণ আমি দেখি, আর এই যে দেখাটা, এই দোয়াটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, আর এই দোয়াটা আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। যখন পাহাড়ের মধ্যে আবু বকর সিদ্দিক আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটকে গিয়েছে, আল্লাহ রসুল আবু বকরের কোলে মাথা দিয়ে শুয়ে আছে, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কদম, আল্লাহ রসুলের নুরানি চেহারার দিকে এক নজরে দেখতে লেগেছে। বলুন সুবহানাল্লাহ। আমার রসুলকে কেমন দেখতে ছিল, আমার রসুলের কেমন দেখতে ছিল। আমার রসুলকে দেখলে চন্দ্র চাঁদ পর্যন্ত লজ্জাবোধ করে। আমার রসুলকে দেখলে চাঁদ লজ্জা পায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একদিন পূর্ণিমার চাঁদ উঠেছে, দয়ার নবী আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা দিয়ে শুয়ে আছে। আম্মা আয়েশা একবার চাঁদের দিকে দেখে আর একবার মুহাম্মাদের দিকে তাকায়, একবার চাঁদের দিকে দেখে আর একবার মুহাম্মাদের দিকে তাকায়। আম্মা আয়েশা, আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলো, আয়েশা তুমি কি দেখতে পাও? একবার চাঁদের দিকে আর একবার আমার দিকে কি দেখতে পাও? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি চাঁদের দিকে দেখি আর আপনার নুরানি মুখের দিকে দেখি। আয়েশা কি দেখতে পাও? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসমানের চাঁদেতে দাগ আছে, আপনার মুখের চাঁদে কোনো দাগ নাই। ইয়া রাসূলুল্লাহ, আসমানের চাঁদেতে দাগ আছে, আপনার মুখে চাঁদে কোনো দাগ নাই। আমার রসুলকে কেমন সৃষ্টি করেছে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বলছিলাম একটা ঘটনা মনে আছে যে বুড়িমা যার গলায় চারটে কটা মূর্তি, চারটে ঠাকুরের মূর্তি আছে, ওই বুড়িমাটা ধুলোবালি নিয়ে খেলা করছে। আল্লাহ রসুলের দিকে এরকম তাকিয়েছে, যেই তাকিয়েছে আল্লাহ রসুলের চোখ মোবারককে দেখে বুড়িমাটা আর চোখ সরাতে পারছে না। বলুন সুবহানাল্লাহ।
বুড়িমা বলছে, বাবা তুমি কে? আল্লাহ রসুলকে এত সুন্দর দেখতে। এ যুবকেরা শোনো, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে চেনেন তো আপনারা? নাম শুনেছেন কি শোনেননি? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে দাড়ি ছিল কি ছিল নি বলো? ছিল তো। ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত সুন্দর আল্লাহ নূর দিয়েছিল, এত সুন্দর দেখতে দিয়ে।